দেখুন, এখনও একটা দুটো রয়েছে বোলতা, যায়নি। আর আমি মারবো নি, পালিয়ে গেল জানালা দিয়ে। যেখানটায় হয় প্রতি বছর দেখাচ্ছে দেখুন, এই খাটে, এই রুমের ঠিক এইখানে, এই জায়গাটাতেই,
এই জায়গাটাতে একটা ভেন্টিলেশন আছে, ঠিক ওই জায়গাতেই ওদের বাসা তৈরি করে।
আমি কিন্তু এই বলতাগুলোকে মারতে চাইনি, কারণ প্রকৃতিরই একটা এরা প্রাণী, তো এদের প্রকৃতির উপর একটা বিশেষ ভূমিকা রয়েছে। তারপরেও আমি বাধ্য হয়ে নিজের প্রাণ সংশয়ে না ফেলার জন্যই আমি এগুলোকে মারতে বাধ্য হই, যা আমি কখনোই কোনো প্রাণীকে অযথা কারণে মারতে চাই না।
সব বোলতা, বোলতার লাশ পড়ে আছে খাটের তলায় একগুচ্ছ হয়েছিল। কেরোসিন দিতেই সব শেষ। এটা ছোট্ট প্রয়াস বিপদ থেকে রক্ষার।
এইখানে আমি আজ রাত্রে ঘুমাতাম।
প্রতি বছরই তক্তপোষের নিচে এইভাবেই বলতার বাসা তৈরি হয়, আর আমি প্রতি বছরই শ্বশুরবাড়ি এসে এই বলতার চাপটিকে সরিয়ে দিই। কেরোসিন কেরোসিন দেওয়ার সাথে সাথেই এদের অবস্থা শেষ। ঠিক খাটের নিচে মাথা গোড়ার দিকে একটি জায়গাতে ওদের নির্দিষ্ট জায়গা। এবছর কম হয়েছে, গত বছর প্রায় হয়েছিল দেড়শো থেকে দুশোটা, এবছর আমি পেয়েছি মাত্র পঞ্চাশটা। দেখতে পাচ্ছেন নড়ছে কীভাবে।
প্রতি বছর এইভাবেই বোলতার বাসা করে। আমি যে ঘরটি থাকি সে ঘরে মাথা গোড়ার দিকে, আর প্রতি বছর এসেই আমি প্রথমে আগে লক্ষ্য করি যে হয়েছে কি না, আর দেখি ওইখানেই এক নির্দিষ্ট জায়গাতেই থাকে ওরা। হুম তো কেরোসিন দিই, কেরোসিন দেওয়ার সাথে সাথে মিনিট এক মিনিটও লাগেনি, সব শেষ। যেটা রয়ে গেছিলো ওরা একটু দূরে বেশি কেরোসিন পায়নি, সেই জন্য এখন রয়ে গেছে। ওরা মৃত্যুর সঙ্গে এখনও পাঞ্জা লড়ছে, দেখতেই পাচ্ছেন।
বুঝছেন কি ভয়ঙ্কর, একটা দিয়ে দিলে একেবারে মুখ খুলে হাঁড়ি। হুম, ওষুধ খেতে হবে কাঁড়ি কাঁড়ি। বুঝেছেন? হ্যাঁ হ্যাঁ,
ভিউজ যে সবসময় বেড়েই যাচ্ছে।
লে রে লে রে, একটা লে।